চাকরির নামে কয়েক লক্ষ টাকার প্রতারণা। গড়িয়ায় বেসরকারি নার্সিং কলেজ ভাঙচুর করলেন পড়ুয়ারা। চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভিযোগ। গড়িয়ায় একটি বেসরকারি নার্সিং কলেজে ভাঙচুর চালালেন পড়ুয়ারা। সোমবার রাতে কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হয়। পড়ুয়াদের অভিযোগের ভিত্তিতে ওই নার্সিং কলেজের প্রধান মানিকলাল জানাকে আটক করেছে পুলিশ। থানায় নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমাদের কলেজে রেখেছেন, আমাদের আমরা কত কষ্ট করে একটা কলেজের নাম বলে পরে না জানে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে। আর ডকুমেন্টসের টাকা টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে পারছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক? হ্যাঁ?
পুরো ফ্রড, চেকটা পর্যন্ত ফ্রড, চেকটা পর্যন্ত ফ্রড। ইয়ার্কি মারছে সবাই, বাচ্চাগুলোকে জীবনকে নষ্ট করতে এসছে নাকি? এখানে টাকাগুলো কোথা থেকে আসে?
আমাদের দু বছর ধরে, দু হাজার বাইশের স্টুডেন্ট আমরা, দু বছর ধরে আমাদের আমরা কোনো
দু বছর গ্যাপ করেছে। ওদেরকে আমাদের প্লিজ ন্যায় করে দিন। এক লাখ সত্তর হাজার টাকা দিয়েছি। প্লিজ
আমরা
এই কলেজটা ব্যান করে দিন।
আমরা বিচার চাই, এটা আমাদের প্রত্যেকবার বলা হয়। দিনের পর দিন আমাদের আমাদের গায়ে অব্দি হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের রুমের মধ্যে নিয়ে যেত, আমাদের ফোন বাইরে রাখতো, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের চর অব্দি মারতো, বলতো কলকাতায় কোথাও চান্স পাওয়াতে দেবো না।
আমি এক লাখ সত্তর হাজার টাকা দিয়েছি।
ভালো
এইসব যে চেকগুলো দিয়েছে, এই চেকগুলো টোটালি ফ্রড। আমাদের বলেছে যে টোটালি ফ্রড এটা। আমরা বলেছি যে এই চেকগুলো টাকা টাকা লাগবে আমাদের, এই
এখানে কেউ ভর্তি হবে না।
এখানে কারোর ভর্তি হওয়ার দরকার নেই, আমাদের পুরো ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছে।
চেকগুলো দিয়েছে, টোটালি ফ্রড এটা, টোটালি ফ্রড।
আমরা সরকারিতে পরীক্ষা দিতে গেছিলাম, আমাদের লোক পাঠিয়ে মার খাইয়েছে।